বিসমিল্লাহির রহমানির রহিম। যে বিষয়টা হচ্ছে কি, সেটা হচ্ছে বিগত কদিন আগে আমরা পত্রপত্রিকায় বা বিভিন্ন ফেসবুকে আমরা অনেক সময় দেখি যে বিমানের টিকিট পাওয়া যায় না, বা বিমানে যখন মানুষ টিকিট পাওয়া যায়, যখন মানুষ বিমানের টিকিট দুই চারজন টিকিট কেটে পায়, পাওয়ার পর যখন বিমানে ওঠে তখন দেখা যায় আসন ফাঁকা। দেখেন, বাংলাদেশ বোধহয় বাংলাদেশে কিছু কিছু সংস্থা আছে যেগুলো সব শুরু থেকেই মনে করো অলাভজনক, এটা লাভজনক করার কোনো সুযোগ নেই। এই যে বিমানে যে ওষুধ উপায় যেটা চলে, বিভিন্ন সময় টিকিট পাওয়া যাচ্ছে না, যে আসলে বিমানে উঠলে দেখা যায় সিট ফাঁকা, এ বিষয়ে কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে কিন্তু আরো নজরদারি করা দরকার। অথবা যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ঠিক মতো যদি তার দায়িত্ব পরিচালনা না করতে হয়, তাহলে বিমানকে, বাংলাদেশ বিমান যেটা আছে সেটাকে বেসরকারি খাতে দিয়ে দাও। বেসরকারি খাতে দিয়ে দিলে এটা অবশ্য আমার মনে হয় না সেটা আর আপনার অলাভজনক হবে। কারণ বেসরকারি খাতে যিনি কিনবেন বিমানটা পরিচালনা করবেন, তিনি তো আর লস হোক সেটা চাইবেন না, তিনি চাইবেন সেটা যেন লাভজনক হয়। কারণ আমাদের বেসরকারি সংস্থার উদ্যোগে যে সমস্তগুলো বিমানগুলা যাতায়াত করে বিভিন্ন আন্ত রুটে, সেখানে সেখানে কিন্তু বিমানগুলো কিন্তু লাভজনক দেখা যায়। আর বাংলাদেশের ক্ষেত্রে দেখা যায় বিমানটা দেখা যায় অলাভজনক। সে বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যথাযথ পদক্ষেপ নেবেন, সেই আহ্বান জানিয়ে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।